আমাদের তরু তাজা এলো আজ ফাগুনের দিন আমাদের তরু আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এ সু গান এ সু গান অর ধোসাতোক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম অর্ ধোসাতোক ধরে এই কাফলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক তার গান

এসো দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন যাই দৃঢ় সংগ্রাম নবিরাসুলের পথে দাওয়াতে কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম শত বাধা বিপদে উথাম বিনয়ার শত বাধা বিপদে উথাম বিনয়ার আমাদের এই অভিযান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান আমাদের তর তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু আজ আহা বাকি রয়ে গেছে তবু আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান আমাদের তর তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরন সকল বিভেদ ভুলে হাতে রেখে এসু গাই একো তার গান এসু গাই অ্যা গান এ সু গাই তার গান এ সু গাই তার গান অর ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক গান এসো গাই এক গান এসো গাই এক গান আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি নবিরাসুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন করে যাই দৃঢ় সংগ্রাম নবিরাসুলের পথে দাওয়াতে কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম শত বাধা থাম ও থামবে নায়ার শত বাধা বিপদে ও থামবে নায়ার আমাদের এই অভিযান এসু গাই একতার গান